হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো রয়েছে একটা দারুণ টপিক, যেটা আমাদের বাগানের মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ। সেটা আপনারা তো থাম্বনেলে দেখেইছেন। রয়েছে যে কি কি দিয়ে আমরা মাটি তৈরি করতে পারি। তো মাটি তৈরি করার তো প্রচুর জিনিস আছে, চলুন সেগুলো চলতে চলতে দেখে নেব কি কি দিয়ে যেমন আমি মাটি তৈরি করি, তাছাড়া আরও কি কি দিয়ে করা যেতে পারে।
আর এদিকে ফুল দেখতে দেখতে ওই যে হ্যাপি ফ্যামিলি বসে আছে, এই যে সামনের পাশের বাড়ির দিদির বেড়ালগুলো কি সুন্দর মুখ করে বসে আছে। মোটেই এরা এত ভদ্র নয়, ভীষণ দুষ্টু। আমার জানালা খোলা পেলেই এসে কিন্তু যা পাই খেয়ে যায়, ফ্র্যাঙ্কির খাবার খেয়ে যায়, আর মাছটা যদি আলগা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এদিকে দেখুন টবের গাছে সেই আম দুটো বেশ ভালো আছে। আর এদিকে যে ডালিয়া গাছটা রেখেছিলাম, কয়েকটা ডাল এখান থেকে কেটে বসিয়েওছি, আর এখন তো প্রচুর ডগা হয়ে গেছে, প্রচুর চারা কিন্তু ওখান থেকে আরও আমি করে নিতে পারবো।
তো চলুন এবারে দেখে নিই যে কি কি উপায়ে মাটি তৈরি করা যেতে পারে বা মাটির প্রয়োজন মেটানো যেতে পারে ছাদে। সেটা আমি তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন সবাইকে সব সময় শেয়ার করি যে কি কি উপায়ে মাটি তৈরি করি। তো এই যে একটা নতুন জিনিস দিয়ে আবার মাটি তৈরি করার চেষ্টা করছি, আর সেটা হলো এই যে আমার পুকুরের মধ্যে এখন প্রচুর পরিমাণে এই যে শ্যাওলাগুলো হয়ে গেছে, এই যে পানাগুলোও হয়ে গেছে। তো এইগুলোকে কাজে লাগিয়েও আমরা কিন্তু সুন্দর মাটি তৈরি করতে পারি। কারণ কয়েকদিন আগে কয়েকটা উঠিয়ে ফেলে দিয়েছিলাম, পেয়ারা গাছের গোড়াতে রেখে দিয়েছিলাম একটা গ্রো ব্যাগের মধ্যে। তো দেখলাম খুব তাড়াতাড়ি কিন্তু সেগুলো শুকিয়ে যাচ্ছে। তো তখনই মাথায় এলো তাহলে এইগুলো এই যে ফেলে না দিয়ে এগুলো দিয়েও কিন্তু মাটি তৈরি করা যেতে পারে। আর এর আগে তো শ্যাওলা দিয়ে আমি মাটি তৈরি করেইছি, সেটা তো আপনারা দেখেছেন। শ্যাওলার মাটি তো ভীষণ সুন্দর হয়। আর এই যে এখন শীতের সময়ে প্রচুর পরিমাণে গ্রো ব্যাগ, প্রচুর পরিমাণে টব আমরা তৈরি করব, সেখানে মাটি লাগবে অনেক। তো অত অত মাটি ছাদ বাগানে ওঠানোও যেমন একটা মুশকিল, তাছাড়া ছাদের এই যে যত বেশি মাটি আমরা ব্যবহার করব ছাদে তার ওয়েটটাও বেশি পড়বে। আর যত আমরা লাইট ওয়েট করতে পারবো তত আমাদের ছাদও ভালো থাকবে। তাহলে এই যে লাইট ওয়েট করতে গেলে কিন্তু বিভিন্ন রকমভাবে আমাদের মাটিটাকে নিজেরা তৈরি করতে হবে। কারণ আমরা এই যে ওয়েস্টের জিনিস দিয়ে যে মাটি তৈরি করি, এত লাইট ওয়েট, এত ঝুরঝুরে, এই মাটিটা কিন্তু কোথাও বাইরে কিনতে পাওয়া যায় না। কারণ সেখানে আমরা ব্যবহার করি প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট, তার মধ্যে থাকে চায়ের লিকার, ডিমের খোলা। এবার চায়ের লিকার যদি পর্যাপ্ত পরিমাণে বাড়িতে না থাকে তাহলে আপনারা কিন্তু ওই যে চায়ের দোকানগুলো হয় ওখান থেকে প্রচুর পরিমাণে চা পাতা কালেক্ট করে যেটা ফেলেই দেয় ওরা, সেটা নিয়ে আপনারা বেড এরকম বানাতে পারেন। আর যদি শুকিয়ে শুকিয়ে বস্তা ভর্তি করে রেখে দিতে পারেন, সারা বছর ওখান থেকে আপনারা করতে পারবেন কাজ। কারণ ওটা শুকিয়ে রাখলে একদম ওই যে ঝুরঝুরে কোকোপিটের মতো খানিকটা হয়ে যায়, খুব ইউজ করা ভীষণ সুবিধা হয়। তারপরে অনেকে যে তুষ ব্যবহার করেন, তুষটা খুবই ভালো ব্যবহার করা যেতে পারে গাছের মাটি তৈরির জন্যে। আর আমি সব সময় মাটি তৈরি করি আমার হাতের কাছে যা যা থাকে, বাইরে থেকে মোটামুটি কোনো কিছুই আমি এনে করি না। যদি আনতে পারতাম ভালোই হতো, তো সেটা সম্ভবও হয় না আর আনার চেষ্টাও করি না। তো বাইরে থেকে শুধুমাত্র আমি আনি এই যে গোবর সার আর কোকোপিট, যেটা লাইট ওয়েট বেড তৈরি করতে কিন্তু খুবই ভালো কাজে আসে। তো যখন যেটা আমার হাতের কাছে থাকে তখন সেভাবেই করি। আমি এই যে বাগানে যত ঘাস আছে সেগুলোও তো আপনারা দেখতে পান, কোনোটাই ফেলি না, সবই শুকিয়ে নেই। তারপরে এই যে পাতা, যে পুরনো গাছগুলো আমরা এই যে তুলে ফেলি যেগুলোতে আর সবজি দেবে না, সেই সবজির গাছগুলো, যত ফল গাছ আছে তাদের যে পাতা পড়ে, এই যে বেশ কয়েকটা আম গাছ আছে আমার বাগানে, সেই পাতাগুলো যখন পড়ে সবই কিন্তু আমি এই যে গার্ডেন ওয়েস্টগুলো দিয়ে বানিয়ে ফেলি লাইট ওয়েট বেড। সেটা যখন যেটা হাতের কাছে থাকে তখন সেটা দিয়েই বানিয়ে ফেলি। যখন প্রচুর পরিমাণে সবজির খোসা থাকে, যেমন এই যে বর্ষাকালে সবজির খোসা তো কিছুই করা যাচ্ছিল না, তখন এই যে একটা গ্রো ব্যাগের মধ্যেই আমি সবজির খোসাগুলো সব রেখেছিলাম। একটা বারো ইঞ্চি ব্যাগ পুরো মাটিতে ভর্তি হয়ে গেল শুধু ওই যে কিচেন ওয়েস্টে। তো এরকম করে করে কিন্তু প্রচুর মাটি তৈরি করা যেতে পারে। ওই চার পাঁচ মাস ধরুন লাগে খুব ভালো মাটি তৈরি হতে। তারপরে ওইগুলোকে শুকিয়ে শুকিয়ে যদি বাড়তি মাটি হয়ে যায়, বানাতে বানাতে তো আমার যেমন প্রচুর মাটি হয়ে যায়, আমি তখন কোনো বস্তাতে রেখে দিলাম। তারপর আবার যখন আমরা এরকম লাইট ওয়েট বেড বানাবো, নিচে ওই যে গাছ দেব, পাতা দেব, তার উপরে কিন্তু আমাদের ওই যে বানানো মাটিটা রয়েছে ওইটা খানিকটা ছড়িয়ে দিয়েই আমরা গাছ বসাতে পারি। তাহলে দেখুন এক ফোঁটাও মাটি না দিয়ে কিন্তু প্রচুর মাটি এইভাবে আমরা তৈরি করে ফেলতে পারি। সেটার জন্য সারা বছর আমরা একটু একটু করে করব, আমাদের বাগানের যা কিছুই হবে কোনোটাই না ফেলে এইভাবে কিন্তু আমরা করতেই পারি। আর যদি একটা ড্রাম বা একটা বড় একটু গ্রো ব্যাগ নিয়ে আপনারা আখের গাছ করে নিতে পারেন, আখের পাতা তো কত কাজে লাগে দেখতেই পান, আখের পাতা নিচে দিলে খুব সুন্দর বেড তৈরি হয়। তো আমি তো সেটা সবসময়ই ব্যবহার করি, আর প্রচুর পরিমাণে আখ যেহেতু আমার রয়েছে। আর এদিকে এই যে বানিয়ে নিচ্ছি একটু শার্প দিয়ে কীটনাশক, আর কিছু দিলাম না। এর মধ্যে হলুদ দেওয়া যেতে পারে, নিম পাতার জল ফুটিয়ে দেওয়া যেতে পারে। গত বছরে তো আমি দিয়েছিলাম লঙ্কা গুঁড়ি, কালো জিরে বেটে, সেই সব দিয়ে এই যে বানিয়ে নিয়েছিলাম একটা লিকুইড, যেটাতে বরবটি গাছের কালো পোকা বেশ চলে যাচ্ছিল। তো এই যে এখন তো দেখতে পাচ্ছি পোকা বেশ অনেকটাই আবার কম কম লাগছে। কয়েকদিন তো দেখতে পেলেন পোকাতে একদম নষ্ট করে দিল, মাঝখানে একটা ধরা বরবটি আমি পেলামই না, কিন্তু হঠাৎ করে এমনি এমনিই দেখলাম অনেকটা কিন্তু কমে গেছে পোকার দাপটটা, আবার ভালো বরবটি হতে শুরু করে দিয়েছে। তো এই যে কম থাকতে থাকতে তাই আর একবার আমি এই যে সার্ফ জল গুলে যে দিয়ে দিচ্ছি, আশা করছি তাতে একটু তো কাজ অবশ্যই হবে। কারণ এটা দেওয়াতে যে কাজ হয় সেটা তো আমি গত বছর দেখেইছিলাম, এবারেও কিন্তু একটা জায়গায় দিয়ে আমি উপকার পেয়েছি। আপনাদের হয়তো মনে থাকবে কয়েকদিন আগেই দিয়েছিলাম, আজকে আর একবার আপনাদের দেখিয়ে দেব। আসলে যদি একবার কীটনাশক ব্যবহার করা যায় তাহলেই কিন্তু চলে যায়, কিন্তু এই যে পোকার যা দাপট, মাঝে মাঝেই দেখবেন অনেক গাছেই এরকম পোকা ধরে। তো আমরা যদি সব সময় ওই কীটনাশকই ইউজ করতে থাকি, দেখবেন কখনো না কখনো কোনো না কোনো গাছে আমাদের সব সময় কীটনাশক দিতেই হচ্ছে। তাহলে আর এই যে অর্গ্যানিক সবজি খাওয়ার যে মজাটা, সেটা তো আর আমরা পাবো না। তাই কীটনাশক আমি একেবারেই ব্যবহার করতে চাই না। এই যে যতটা সম্ভব গাছটা ধুয়ে দিয়ে, সার্ফ জল দিয়ে, এইসব দিয়েই চেষ্টা করি পোকাটাকে রিমুভ করার। তো এই দেখুন, এখানে সেদিন যে আমি সার্ফ জল একদম মানে খুব বেশি বেশি করেই দিয়েছিলাম, আর তার কারণে একটা প্রবলেম হয়েছিল, কিছু কিছু পাতা একটু জ্বলে গেছিলো এই দেখুন, কিন্তু তাতে কোনো প্রবলেম হয়নি। এই যে নতুন যে ডালগুলো বেরিয়েছে, এই ডালগুলোতে কিন্তু আর একটাও পোকা ধরেনি। দেখুন সুন্দর ডাল বেরোচ্ছে। আর যে দু একটা দু একটা পোকা রয়েছে তাতে আজকে আমি এই যে দিয়ে দেব, আশা করছি এগুলোও চলে যাবে। তো চলুন আবার আমরা একটুখানি মূল টপিকে ফিরে যাই, এই যে কিভাবে আরও কী কী দিয়ে আমরা মাটি বানাতে পারি। তো আপনারা আরও অনেক কিছু দিয়ে মাটি বানাতে পারেন। এই যে ডিমের ট্রে দিয়ে সুন্দর মাটি তৈরি হয়, সেটা অনেকে হয়তো দেখেওছেন। আমার দিদির বাগানে ডিমের ট্রে দিয়ে কি সুন্দর মাটি হয়েছে, একদম ঝুরঝুরে সুন্দর মাটি হয়েছে। তো ডিমের ট্রে তো মোটামুটি আমাদের সবারই বাড়িতে আসে, তো সেগুলো কাজে লাগিয়ে আমরা এরকম ছাদ বাগানে কিন্তু মাটি তৈরি করতে পারি। কিচেন ওয়েস্ট প্রচুর পরিমাণে হয়, আর কিচেন ওয়েস্টের মাটিটা যা সুন্দর হয়, সেখানে গাছ বসাতেও দেখবেন ভালো লাগে। অনেকেই কিন্তু পুরনো কাপড় দিয়েও মাটি তৈরি করেন। বস্তার মধ্যে যদি পুরনো কাপড় অনেক দিন রেখে দেওয়া যায় ভিজে ভিজে, সেগুলো সুন্দর মাটি তৈরি হয়। আমার দিদির বাগানেও একবার হয়েছিল, পুরনো কাপড় থেকে কি সুন্দর মাটি তৈরি হয়েছিল। তো মাটি তৈরি করার কিন্তু অনেক রকম উপায়, যে যেভাবে পারেন মাটি তৈরি করবেন। শুধু যেগুলো এই যে পচে যায় সেই রকম জিনিস দিয়ে দিলেই মাটিই তৈরি হবে। আর শুধু পলিথিন বাদে সব কিছু দিয়েই মোটামুটি মাটি কিন্তু তৈরি করা যায়। এই যে আগে আমি যখন বাগান করতাম তখন কিন্তু প্রত্যেক বছর আমাকে মাটি কিনতে হতো শীতের আগে, কারণ শীতের আগে প্রচুর পরিমাণে মাটি দরকার হয়। আর প্রত্যেক বছর আমরা যে গাছগুলো বসাই দেখবেন অনেকটা মাটি জল দিতে গেলে, তারপরেই যে বৃষ্টির দিনে ধুয়ে তো খানিকটা মাটি টব থেকে চলেই যায়, তারপর পুরনো গাছগুলো যখন তুলে ফেলি তার সাথে খানিকটা মাটি চলে যায়। তো এখন যেমন সেগুলো একদমই না তুলে পুরনো গাছগুলোও পচিয়ে আবার মাটি তৈরি করি, তখন কিন্তু এগুলো করতাম না। তো প্রত্যেক বছর কিছুটা কিছুটা মাটি কিন্তু নিতেই হতো, কিনতে হতো। তাছাড়া এভাবে মাটি বানানোর অনেকগুলো সুবিধা আছে। একটা হচ্ছে গার্ডেনটা অল টাইম আপনার পরিষ্কার থাকবে। আগে যেটা হতো কে আমরা হয়তো পরিষ্কার করলেও ছাদের এক কোণে ফেলে রাখতাম, কবে আমার বাগান পরিষ্কার করতে আসবে সেই দিন তারা ফেলবে, কারণ এত অনেকই নোংরা হতো, অতটা নিজের পক্ষেও করা সম্ভব হতো না। যেটা এখন একদমই প্রয়োজন নেই। এই যে যখন যে গাছটা তুলে ফেলছি সেটাকে কিন্তু বেড বানিয়ে ছাদটা সাথে সাথে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা একটা খুব বড় দিক ছাদ পরিষ্কার রাখার। এই যে অল্প অল্প করে কখন যে ছাদটা দারুণ সুন্দর পরিষ্কার থাকছে সেটা কিন্তু আমরা দেখবেন নিজেরাই বুঝতে পারছি না। আর ওদিকে দেখতে পেলেন টমেটো গাছে কিন্তু ফুল চলে এসেছে। আমি তো প্রত্যেক দিন এসে খুঁজি, দেখি তো ফুল এসছে নাকি। আর এরকম করে খুঁজতে খুঁজতেই আজকে কিন্তু দেখলাম যে টমেটো গাছে ছোট্ট ছোট্ট তিন চারটে ফুল দেখা যাচ্ছে। তো আশা করছি তাহলে খুব তাড়াতাড়ি এবার আমি টমেটোটা পাবো। আর এইদিকে লাউ গাছটা দেখতে পেলেন কেমন মরে গেছে, তো লাউ গাছটা টেনে তুলে ফেলেই দিলাম। আর এইদিকে যে ছোট্ট লাউ গাছটা, এটার কুড়িগুলো ভেঙে দেবো, কারণ এটা এখন ছোট্টই আছে, কুড়িটা ভেঙে দিলেই মনে হয় ভালো হবে। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছি কিছু কিছু ডগায় যে বেরোচ্ছে, তো একটুখানি পরিষ্কার করে দিলাম। এই যে পুরনো পাতাগুলো, এগুলো রেখে কোনো লাভ নেই, এগুলো হচ্ছে গাছের বোঝা। আর এখানে চিচিঙ্গাটা বড় তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আশা করছি এর মধ্যে আমি অনেকগুলো ভালো ভালো বীজ পাবো, কারণ চিচিঙ্গাটার কোয়ালিটি খুবই ভালো। আর বীজ রাখার সময় একটু ভালো কোয়ালিটির জিনিস থেকে রাখলেই ভালো। আর এদিকে যে কপি গাছগুলো বসিয়েছিলাম এগুলো দেখুন লেগে গেছে, এগুলো কিন্তু আর এখন রোদে হেলে পড়ছে না, তো এবার বাড়তে শুরু করবে। আর আমি একটুখানি খোলের সার দিয়ে দেব এই যে ডাঁটা গাছগুলোতে, মাঝে মাঝেই কিন্তু আমি একটু করে দিয়ে দিচ্ছি। এই যে শেষ বেলাতে আবার কটা ডাঁটা খাওয়া হবে, কারণ শীত এসে গেলে ডাঁটা আর ভালো হবে না, ডাঁটা আমি এখন আর বুনবও না। এই যে এটাই হচ্ছে লাস্ট বেড। আর দু চারটে দু চারটে চারদিকে আমি দেখতে পাচ্ছি বীজ পড়ে পড়ে এমনিতেই উঠছে, সেগুলো হলে হবে।
আর এদিকে লাউ গাছটাকেও একটুখানি খাবার দিয়ে দিলাম, এই লাউ গাছটাও বাড়তে শুরু করেছে। দিয়ে দেব একটুখানি লঙ্কা গাছে। আর এই যে লঙ্কা গাছটায় খুব সুন্দর লঙ্কা ধরেছে দেখুন। আর এগুলো তো আমার গত বছরে যে লঙ্কা হয়েছিল ওই জাত। আর এই যে লঙ্কাটা কয়েকটা তো এর আগের বারে পেয়েওছি, তুলেছি, খুব সুন্দর ঝালও আছে, টেস্টও খুব। তো ওই লঙ্কা একটা গাছে যদি খুব ভালো বড় হয়ে প্রচুর লঙ্কা দেয় তাহলেই কিন্তু আমাদের খাওয়ার কাজ চলে যায়। এদিকে গাছগুলোতে একটু সার লেগে লেগে আছে, ধুয়ে দেবো। আর সেই সাথে আমিও চলে এসেছি এই যে ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।